আজ আমরা ইমানটা নষ্ট করার জন্য সন্তানদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছি তাহলে সন্তানদের অন্তরে প্রথম যে কাজটি করা দরকার যে সবচেয়ে বেশি মূল্যবান এর চেয়ে মূল্যবান জিনিস কোনো দিন কোথাও নাই এক নম্বর মূল্যবান জিনিস কি আপনি তার সাথে ধরেন হাত হাত মিলাইতে গিয়ে মাথা নিচু করছেন বই মাথা উপরে ওঠাও তুমি নিচু করছো কেন আর আমার দেশে দুই হাত দিয়ে মাসাফা করে মনে হয় যেন তিনি প্রণাম হচ্ছেন নজিবিল্লা এটা কেন হয় কারণ ছোট কাল থেকে আপনি এটা দেখেন নাই যে আকিদে কিসের নাম বাংলাদেশে হাতে গোনা যাদেরকে সর্বদিক থেকে মানুষ অনুসরণ করে চলে তাদের দুইজন আপনাদের সামনে আছেন আলহামদুলিল্লাহ ডক্টর সাইফুল্লাহ উপরে আছেন ডক্টর হোসেন সামনে আছেন এদের সামনে আমি প্রশংসা করছি না শুধু বলার জন্য বলছি যে ফেনী লোকদের জন্য এটা সৌভাগ্যের বিষয় আপনার কি জন্য তাদেরকে বেশি ভালোবাসেন জানেন কি জন্য আল্লাহর জন্য ভালোবাসেন কিন্তু কোন কাজে তারা বেশি আপনাদের কাছে প্রিয় এটা জানেন দুনিয়া তো আলেমের অভাব নাই আকিদা বিশুদ্ধ আকিদের জন্য দুর্ভাগ্যবশত একটি গোষ্ঠী আছে বিশুদ্ধ আকিদের শুনলে গায়ে আগুন জ্বলে যায় তাদের এরা কথায় কথায় বলে আকিদা ফেক আকিদা ওইটা আকিদের সম্পর্কে তাদের মানে আকিদের শুনতে চায় না শব্দটা আকি যদি শুনতে না চান ইমান শুনেন কারণ আকিদে ইমানেরই একটা অংশ আকিদা অন্তরের সাথে সম্পৃক্ত হয় ইমান আরো বেশির সাথে সম্পৃক্ত হয় অন্তরের ইমানটাই শুদ্ধ করতে পারছি না এখন পর্যন্ত অন্য ইমান কিভাবে আমরা শুদ্ধ করব। এর মূল কারণ হচ্ছে এটা ছোট কাল থেকে এই মানুষগুলো আকিদের উপর বড় হয় নাই অথচ আপনি জানেন আরব দেশের বিশেষ করে সৌদি আরবের কথা বলছি ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভারকে যদি আপনি কোনো এমন কথা বলেন যেটা আকিদের সাথে সাংঘর্ষিক সঙ্গে সঙ্গে ঠিক করে দিবে আপনি তার সাথে ধরেন হার হাত মিলাইতে গিয়ে মাথা নিচু করছেন ভাবে মাথা উপরে উঠো তুমি নিচু করছো কেন আর আমার দেশের দুই হাত দিয়ে মসাফা করে মনে হয় তিনি প্রণাম হচ্ছেন কারণ ছোট কাল থেকে ছোট বাচ্চারা শিখে নাই কোন জিনিস করলে ইমান চলে যায় এটা শিখে নাই শুধু এটা নয় ইমান হবে কিসে এটাও তো শিখে নাই এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে জিনিস বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসের মূল্যও বেশি স্বর্ণের মূল্য বেশি স্বর্ণের মূল্য বেশি কেন এটা বেশি গুরুত্বপূর্ণ আর এটা হেফাজতের জন্য বেশি কষ্ট করতে হয় সোনা দানা কেউ রাস্তায় রেখে দেয় না নষ্ট করবে কেউ সাবধানে রাখে ইমানটাও যেন নষ্ট না হয় আপনার আমার সারা দিন পাহারা বসাতে হবে আপনার সন্তান আমার সন্তান আজ যদি ইমান উপর বড় হতো নাস অনফির হাবিল ইমান ইমামের উপর যদি ইমানের উপর তারা বড় হতো যত দিকেই তারা যাইতো ইমান তাদের নষ্ট হতো না ছোট কাল থেকে যদি ইমানের উপর বড় হতো উপরের দিকে উঠলে যেই কাজই করতো ইমান বিরোধী কিছু তাকে আর পেয়ে বসতো না বিপদে পড়লো আল্লাহকে স্মরণ করত। সমস্যায় পড়লে আল্লাহকে স্মরণ করত আল্লাহর উপর ভরসার কোনো কমতি তার কোনো দিন হতো না কারণ সে জানে জানতো যে আমার মূল সম্পদ হচ্ছে ইমান আমার মূল সম্পদ হচ্ছে আকিদা একজন মানুষ যদি আকিদা সহি হারিয়ে ফেলে আকিদা হারিয়ে ফেলে সেই ব্যক্তির কোনো নাই আকিদা যার নষ্ট সে কোনোদিন জানাতে যেতে পারবে না আকিদাতে ভুল বুঝছে সে হয়তো আগুনে পুড়ে টুড়ে জান্নাতে যাবে কিন্তু আকিদা তার নষ্ট হয়ে গেছে সে জান্নাতে যেতে পারবে না কোনোদিন তাহলে যেই জিনিসের মূল্য বেশি সেই জিনিসের গুরুত্ব বেশি দিতে হবে আপনি আপনার সন্তানের জন্য কোন জিনিসকে গুরুত্ব দেন সম্পদ রেখে যান বাড়ি বানিয়ে রেখে যান চাকরির ব্যবস্থা করে যান বিয়ে শি করিয়ে দেন কত কিছু আপনি করেন সন্তানকে কিন্তু আপনি যদি বুঝতেন এগুলির আগে সর্বপ্রথম কারত্যে সন্তান সন্তানকে আঁকিতে শিক্ষা দেওয়া ছোট কাল থেকে তাকে আকীদা প্রথম শিক্ষা দিতে হবে এনে আপনি বুঝতেন তাহলে আপনি অন্য কিছুর আগে তাকে প্রথমে আকিদাটা শিক্ষা দিতেন সাহবাই কেরাম রেদ আল্লাহ আজমাইম সন্তানের চিন সন্তানের ভবিষ্যৎ সম্পদ দিয়ে চিন্তা না করে আকিদা দিয়ে চিন্তা করেছেন তারা একটা এমন একটা গোষ্ঠী তৈরি করেছেন যারা এই আকিদার দাওয়াত নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন আজ আমাদের দাওয়াত হয় আসুন ভাই চসুন ভাই বলুন ভাই ইত্যাদিতে এগুলি দিয়ে আকিদার দাওয়াত হয় না আকিদার দাওয়াত হইতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম যেভাবে দাওয়াত দিয়েছেন বাজারে বাজারে যেতেন আর বলতেন ইল্লাল্লাহ হান্লাহু হে মানুষেরা সেরা বলো লাহ ই সফল কাম হইতে পারবে আজ আমরা লাই ইহ বলি কবরেও সিন্নি দেই লাইল ইল্লাল্লাহ বলি মাজারেও টাকা দেই লাই ইল্লাহ বলি কবরে সেজদা দেই লাই লাই লাল্লাহ বলি অন্যের উপর ভরসা করি লাই লাই বলি বিভিন্ন রকমের মতবাদগুলিতে বিশ্বাসী হয়ে বসে আছি আমাদের ইমান কোথায় লাই লাই ইল্লাল্লাহ কোথায় এটা মূল কারণ হচ্ছে কি জানেন লা ইলাহ ইল্লাল্লাহর অর্থ আমরা বুঝি না লা ইলাহ ইল্লাল্লাহর রুকন আমরা জানি না লা ইলাহ ইল্লাল্লাহর শর্ত আমরা জানি না যদি সেটা জানতাম প্রথম এই জিনিসের গুরুত্ব দিতাম যেমন গুরুত্ব দিয়েছে বেলাল রাজিয়াল্লাহ আনহু এত কিছু করা হয়েছে মরুভূমির তপ্ত বুকে তপ্ত বালুর মধ্যে টানা হয়েছে মুখ দিয়ে শুধু আহাদুন আহাদুন বলেছে সুমাইয়া রাদিয়াল্লাহ আনহা আহাদ আহাদ বলেছে এইভাবে প্রত্যেকটি সাহাবি যারা কষ্ট পেয়েছে মক্কাতে মক্কাতে কষ্ট পাওয়ার কোনো কারণ ছিল না কারণ মক্কাতে প্রথম দশ বছর সলাদ ফরজ হয়নি মদিনাতে আসার পরে জাকাত ফরজ হয়েছে সম ফরজ হয়েছে হজ ফরজ হয়েছে তো মক্কাতে কি জন্য কষ্ট করেছে এই কালে মাতুত্ব অভিদের জন্য নিজেরা কষ্ট করেছে সন্তানদের ছেড়ে সব কিছু ছেড়ে একবার হাবসা হিজরত করেছে একবার মদিনায় হিজরত করেছে যেখানে পেয়েছে সেখানে ইমান নিয়ে পালিয়ে গেছে আজ আমরা ইমানটা নষ্ট করার জন্য সন্তানদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছি তাহলে সন্তানদের অন্তরে প্রথম যে কাজটি করা দরকার যে সবচেয়ে বেশি মূল্যবান এর চেয়ে মূল্যবান জিনিস কোনো দিন কোথাও নাই এক নম্বর মূল্যবান জিনিস কি ইমান এক নম্বর মূল্যবান জিনিস হচ্ছে আকৃদা সাহাইহা আপনি বুঝতে হবে যে সকল জ্ঞানের রাজা হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা আল্লাহ সম্পর্কে জ্ঞান দেয়া হচ্ছে প্রথম কাজ সন্তানকে প্রথম আল্লাহ সম্পর্কে জ্ঞান দিতে হবে আল্লাহ সম্পর্কে জ্ঞানের বিষয়টি যদি সন্তানের মনে ঢেলে দিতে পারেন বক্র পথ থেকে তারা দূরে থাকবে হেদায়তের পথে তারা থাকবে অবশিষ্ট থাকবে দুনিয়ার যে ফেতনার মধ্যে আজ সব কিছু ডুবে গেছে এই ফেতনা থেকে বাঁচাতে হলে আল্লাহর উপর ইমানকে আপনার মজবুত করে দিতে হবে যদি আপনি মনে করেন যে আপনার সন্তানকে ফেতনা থেকে বাঁচাবেন ফেতনা এখন ঘরে ঘরে হয়ে গেছে আমাদেরকে জানিয়েছেন যে ফেতনা এমন হবে যে একজন মানুষ সকালে ইমানদার থাকবে বিকালে কাফের হয়ে যাবে আবার রাতে বিকালে কাপ ইমানদার সকালে কাফের হয়ে যাবে এমন অবস্থা রসুল্লাহাম বলেছেন এর অর্থ হচ্ছে এই মন ফেতনার যুগে আমরা অবস্থিত এখন অবসান আমরা অবস্থান করছি এই সময়ে যদি কেউ বাঁচতে চায় ইমান এবং আকিদা সহিয়া সারা বাঁচার কোনো পথ নাই আপনার সন্তানকে যতই যুদ্ধং দেহি মনোভাব দেখান না কেন যতই এই করেঙ্গে ত্যাং করেঙ্গে কিছুই করা হবে না ইমান যদি ঠিক না থাকে আপনার সন্তান কোনোদিন সফল হতে পারবে না